হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটি মজার চিকেন কোরমা রেসিপি শেয়ার করব। আর এই কোরমাটা আমি খুবই সহজ উপায়ে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি এটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন তাহলে কিভাবে এই কোরমাটা আমি তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে তারপরে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চীনাবাদাম দিয়ে দিচ্ছি। চীনাবাদামগুলোকে বেশ অনেকটা সময় পানিতে ভিজিয়ে তারপরে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে লাল করে ভেজে বেরেস্তার মতো করে তারপরে এটাকে নামিয়ে রাখছি। এবার বাকি তেলটার মধ্যে আমি এক টুকরো দারুচিনি, চার থেকে পাঁচটা এলাচ এবং পাঁচ থেকে ছয়টার মতো লবঙ্গ দিয়ে এবার এর মধ্যে আড়াই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব যতক্ষণ না এর থেকে এর কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই। এবার এগুলোকে ভালো করে কষিয়ে এর মধ্যে ছয়শো গ্রামের মতো মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে মুরগির মাংসগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করেও কাটতে পারেন। আর এখন এর মধ্যে আমি স্বাদমতো লবণ দিয়ে মাংসের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর মাংসটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আর এইদিকে একটা ব্লেন্ডারের মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজ এবং বাদামটাকে অল্প একটু পানি দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে মশলাটাও সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমার মাংসটাও সুন্দর করে কষে গেছে। আর দেখতেই পাচ্ছেন এর থেকে সুন্দর করে তেলটাও ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর বাদামের যে পেস্টটা তৈরি করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। মাংসটা ভালো করে কষে গেলে এর মধ্যে আমি ব্লেন্ডারটাকে ধুয়ে পরিমাণ মতো পানি অ্যাড করছি। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিনি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে এটাকে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিট রান্না করব। এবার সবশেষে এর উপর দিয়ে অল্প একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম একটা পেয়ালার মধ্যে আমি কোরমাগুলোকে ঢেলে এর উপর দিয়ে অল্প একটু ভাজা জিরা গুঁড়া এবং কয়েকটা বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এখন আমার চিকেন কোরমাটা পুরোপুরি রেডি। এই কোরমাটাকে আপনারা সাদা ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে অনায়াসে খুব মজা করে খেতে পারেন। এই রেসিপিটাকে আমি খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।